হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি AYMAAN COOKING VLOG। আমি এখন আপনাদের দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে পাংকাশ মাছ রান্না। এই যে আমি চুলা একটা কড়াই বসাইছি, কড়াইটা গরম হয়ে আসছে, তখন আমি দিয়ে দিব তেল, পরিমাণ মতো তেল। এই যে আমার তেল দেওয়া শেষ, এখন দিব লবণ, পেঁয়াজ কুচি, মরিচ ফাড়ি, একটু ভেজে নিব। এই যে আমার ভাজা হয়ে গেলে, এই যে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট। এগুলো একটু ভেজে নিব। এবার দিয়ে দিব আদার পেস্ট 1 টেবিল চামচ, কারণ পাঙ্কাশ মাছ তো একটু আদা বাটা না দিলে ভালো লাগে না। এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, জিরার গুঁড়া, আস্ত গোটা মশলা, 2টা এলাচ, 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা। ভালো করে ভেজে নিব। একটু পানি দিয়ে দিব মশলাটা যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিব বাটা কাঁচা লঙ্কা বাটা 2 চামচ, অর্থাৎ 4 টেবিল চামচ হবে। এই যে মশলা কষানো শেষ, দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। এগুলো একটু মশলার সাথে নেড়ে ছেড়ে নিব, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিব। এই যে ঢাকনা দিয়ে দিলাম, আমার প্রায় কষানো শেষ। আবার একটু নেড়ে দিব। নেড়ে কষানো শেষ, এখন দিয়ে দিব পানি, কারণ এগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। এই যে ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি একটা আপনাদের ছোট্ট ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে ওসুফি সিরাম। এই সিরামটা ইউজ করে আমি অনেক উপকার পেয়েছি। এটা বয়সের ছাপ, চোখের নিচের কালো দাগ দূর করে। এটা আমি ইউজ করছি, আমি আপনাদেরকে বলতেছি। এখন ফিরে এলাম আমি আমার মূল রান্নাতে। এই যে আমি মাছগুলা দিয়ে দিব, মিষ্টি কুমড়া হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিলাম। এই যে মাছগুলো নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম, 2 মিনিটের মতো কষাবো। এই যে আমার কষানো শেষ, এখন একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করা শেষ, এখন দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া, দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব।
এই যে আমার হয়ে গেছে মাছ রান্না রেডি। আলহামদুলিল্লাহ, মিষ্টি কুমড়া দিয়ে এই তরকারিটা এত স্বাদ হয়েছে বলার বাইরে। এই যে হয়ে গেল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে like, comment, share করিয়েন। এই যে আপনাদের সাপোর্ট নিয়ে আপনার।